আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবার অনলাইনে সস্তায় এক টিকিট কিনে এক সিঙ্গাপুর প্রবাসী প্রতারিত। তিনি এয়ারপোর্টে যান, তার গতকাল রাত 10টা 30 মিনিটে ইউএস বাংলার বিমানে তার ফ্লাইট ছিল। তো তিনি তার সিঙ্গাপুর যেতে হলে তারপর জানেন এখন অনবোর্ড পেপার নিয়ে যেতে হয়, মানে 3 দিন কোয়ারেন্টাইন থাকতে হবে, সেই পেপার নিয়ে যেতে হয়। তার সব কিছু রেডি। মানে বিমানবন্দরে গিয়ে তিনি টিকিট দিয়ে যখন বুকিং দিতে যান বা বোর্ডিং পাস দিতে যান, তখন তারা চেক করে দেখে এটা ভুয়া টিকিট, মানে তার টিকিটটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তিনি অনলাইনে অথবা লোভনীয় অফার দিয়ে এই টিকিটটা কিনেছিলেন, আমার বিশ্বাস। আমি স্ক্রিনে তার সাথে কথোপকথনগুলো দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে কী হয়েছে। এখন কথা হলো যে কেন এমনটা হলো। আমরা অনেকে কী করি, ফেসবুকে কিছু পোস্ট দেয়, ভুয়া ট্রাভেল এজেন্সি পোস্ট দিয়ে পোস্ট দেয়। আপনার ফেসবুক স্ক্রলিং করতে করতে নিচে গিয়ে দেখেন যে একটা এজেন্সি লিখে ঢাকা টু সিঙ্গাপুর মাত্র 30,000 টিকিট, অথচ এই টিকিট আপনার যদি রিয়েল বা আসল বা আমাদের কাছ থেকে নিতে যান পড়বে 40,000 টাকার উপরে। আপনি যদি দেখা যায় এখানে 30,000 টাকা, 15,000 টাকা সেফ, মানুষের মস্তিষ্ক তখন কাজ করে না, লোভে পড়ে যায়। সাথে সাথে সে ওই টিকিটটা বুকিং দিয়ে ফেলে, টাকা দিয়ে টিকিট নিয়ে নেয়। এইভাবে যদি 50 জনের কাছ থেকে তারা টাকা নিতে পারে এই প্রতারকরা, কত লক্ষ টাকা হয় চিন্তা করছে। টিকিট দিবে, সব দিবে, ফ্লাইটের 72 ঘন্টা আগে টিকিটটা ক্যান্সেল করে দিবে। তখন তারা এয়ারলাইন্স থেকে কিছু রিফান্ড পেয়ে যায়, টাকাটা ফেরত পেয়ে যায়। যখন দিবে টিকিট চেক করে দেখবেন টিকিট ঠিক আছে, কিন্তু ফ্লাইটের আগে ক্যান্সেল করে দিবে। আপনাদের দোয়ায় আমি <clears throat> গত 7-8 মাস যাবৎ টিকিট দিচ্ছি। প্রতি মাসে আমার কাছ থেকে টিকিট নিয়ে 50 থেকে 100 জন লোক বিভিন্ন দেশে যাচ্ছে। কেউ এখন পর্যন্ত বলতে পারবে না যে আমি কোনো টিকিট নিয়ে কেন প্রতারণা করেছি, এবং আমি সবাইকে বুঝে বলে দিই বিভিন্ন দেশে যাওয়া পর্যন্ত কী কী ডকুমেন্টস লাগবে, কী কী লাগবে, সব কিছু আমি হাতে কলমে বুঝিয়ে দিই। কারণ একজন প্রবাসী অনেকে বোঝে না, নতুন যাবে বোঝে না, ফোন দেয় বারবার, বাইরে কি এটা কি, সবাইকে আমি বুঝিয়ে দিই। অনেকে বলি যে অফিসে আসেন, কী কী লাগবে আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে দিব না, এটা আমার দায়িত্ব মনে করি। তো বাইরে যে প্রতারিত হলেন, আসুন তার কথাগুলো শুনে আসি, তার একটা ভয়েস মেসেজ দিয়েছে, ভয়েস মেসেজটা শুনে আসি, তাহলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হবে।
ওয়ালাইকুম। শিপন ভাই, আমি তো আপনার ট্রাভেলস ছিল কি, আমি আপনার এই যে এক সপ্তাহ ধরে দেখতেছি। আমি আপনার সত্যি আমি আগে জানি না যে আপনার ট্রাভেলস খুলেছেন, কিন্তু এই যে এই ট্রাভেলসগুলো আমার সাথে প্রতারণা করলো, হ্যাঁ, আমার টিকিট ক্যান্সেল করে দিল। এখন মাল আমি বুকিং এ দিতে গিয়ে ওনারা বলছে আপনার টিকিট ক্যান্সেল। এখন তো আমি ওই ট্রাভেলস থেকে এখন আমি কিভাবে ওদের সাথে যোগাযোগ করব? যোগাযোগ করছি, এখন ওদেরকে পাচ্ছি না।
আর এখন আমার আগের এই টিকিট মানে ই না করে আমি আবার কেমনে কি করবো এখন বুঝতে পারতেছি না। অলরেডি আমার কোম্পানিকে জানাইছি এই বিষয়টা, কোম্পানি বলছে আপনি ওয়েট করেন, আমি দেখতেছি কি করা যায়।